সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখুন, প্লেনে উঠলো একসাথে, বসলো একসাথে, খাবার খাইলো একসাথে, কিন্তু বিমানবন্দর থেকে নামার পথে কেন আলাদা হলেন? আসুন আমরা এটা চশমার চোখ দিয়ে বিশ্লেষণ করি। প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে যা কিছু ঘটে তা কিছুই স্বাভাবিক না, সব কিছুই যেন অস্বাভাবিক। দেখুন, শুরুতেই সব প্রতিনিধি একসাথে ছিল, কিন্তু জেএফকে বিমানবন্দর থেকে যখন তারা বের হয় তখন কেন দুটি আলাদা গ্রুপ হলো? Just to the point, এটাই রাজনীতি, যে রাজনীতি আপনি খালি চোখে দেখতে পারবেন না। দেখতে হলে, বুঝতে হলে চশমার চোখ দিয়ে দেখতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, পৃথিবীর এমন কোনো জায়গা নেই যেখানে বিএনপি ও জামাতের লোকজন নেই, বিশেষ করে বাংলাদেশি অধ্যুষিত এলাকায়। কিন্তু মির্জা ফখরুল সাহেব ও এনসিপির নেতা আক্তার ও তাসনিম জারা যখন বিমানবন্দর থেকে বের হয়, তখন ওখানে কোনো জামাত কিংবা বিএনপির লোক ছিল না। কেন? নিশ্চয়ই আপনাদের খটকা লাগছে। আসলে এটা পূর্ব পরিকল্পিত, এটা ছিল পূর্ব পরিকল্পিত। তবে কেন এই পরিকল্পনা? মির্জা ফখরুল ইসলাম সাহেব সহ বাংলাদেশের যত বিএনপি নেতাকর্মী আছে তাদের প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেওয়া যে আওয়ামী লীগ এখনো ভয়ঙ্কর, আওয়ামী লীগ এখনো সক্রিয়, তাদের অনুকূলে টানা বিপজ্জনক, খুবই বিপজ্জনক। পক্ষান্তরে এনসিপি এটাকে পুঁজি করে বাংলাদেশের ফয়দা নেওয়ার চেষ্টা করবে। কি সেই ফয়দা? বাংলাদেশে যত এখনো সক্রিয় আওয়ামী লীগ নেতাকর্মী আছে, বিশেষ করে পদধারী, প্রশাসন দ্বারা তাদের প্রতি আবার একটা চিরুনি অভিযান অচিরেই শুরু হতে যাচ্ছে এবং এই ইস্যুকে পুঁজি করে নিউ ইয়র্কে যে বৈঠক হতে চলছে তা বাজিমাত করবে। এখানেই শেষ না, এই ইস্যুকে কাজে লাগিয়ে সংস্কার, জুলাই সনদের স্বাক্ষর, আওয়ামী লীগের বিচার ও পিআর পদ্ধতিতে নির্বাচন, পরিশেষে আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্য ধরে রাখার চেষ্টা চালানো হবে। এটাই বাস্তব, এটাই ছিল তাদের পরিকল্পনা। এতে তারা সফল হবে কি হবে না সেটা ভিন্ন কথা। দর্শক ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।